Hello viewers, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে বা আসবে, সমস্ত কিছু তোমাদের এখানে এই ভিডিওতে বলতে চলেছি। অর্থাৎ এক কথায় 23শে ডিসেম্বর কর্মসংস্থান পেপারে যে লেটেস্ট আপডেটগুলো উঠে এসেছে নোটিফিকেশন সংক্রান্ত, সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে তোমাদের ভিডিওতে বলতে চলেছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন পাঠ্য হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো সবার প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলে 1740টি শূন্য পদে অ্যাপ্রেন্টিসে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এর অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। এর পাশাপাশি ইন্টেলিজেন্স ব্যুরোতে 226 অফিসার নেওয়া হচ্ছে গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য, ঠিক আছে। দুটি নোটিফিকেশান কিন্তু অফিসিয়াল প্রকাশিত হয়ে গেছে। অবশ্যই আমি তোমাদের কিন্তু এই দুটি নোটিফিকেশান তোমাদের সামনে নিয়ে আসছি। এর পাশাপাশি তোমরা প্রত্যেকেই জানো যে রেলে 3015 জন কিন্তু মাধ্যমিক এবং আইটিআই তুমি যদি পাস করে থাকো তাহলে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে 3015 জন, ঠিক আছে। আর এর পাশাপাশি বিভিন্ন যে চাকরির যে আপডেটগুলো রয়েছে, বর্তমানে কোন কোন পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, সেগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবে। WBP কনস্টেবলের নতুন ভ্যাকান্সি, রেলের কি আপডেট রয়েছে, RPF কিংবা রেলের গ্রুপ ডির কোনো আপডেট রয়েছে কিনা, এই ভিডিওতে কিন্তু তোমরা সম্পূর্ণ সেটা জানতে পারবে। প্রথম হচ্ছে রেলের চাকরি থেকে। তো একজন প্রশ্ন করেছে রেলের গ্রুপ ডি পদের জন্য এবছর যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে আইটিআই পাস বাধ্যতামূলক কি? দেখো, যে প্রশ্ন করেছে সে মনে একদম কনফার্মেশন যে অবশ্যই বছর ভ্যাকেন্সি বেরোতে চলেছে, ঠিক আছে, সে তার দিক থেকে প্রশ্ন করেছে। তো সেই ক্ষেত্রে উত্তর যে বলেছে না, রেলের গ্রুপ ডি পদের জন্য আইটিআই পাস বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই যোগ্য, ঠিক আছে। এটা তার উত্তরে আমরা কিন্তু জানতে পারছি। পুলিশের চাকরির ক্ষেত্রে যদি দেখি তো প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তি কবে বেরোবে বিস্তারিত জানান। তো এক্ষেত্রে যেটা উত্তর দেওয়া হয়েছে সেটা এখানে জানানো হয়েছে, বিজ্ঞপ্তি ডিসেম্বরের মধ্যে বেরোনোর কথা আছে, ডিসেম্বরে না বেরোলে জানুয়ারিতে বেরোবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক দিন ধরে দেখছি, এর আগের সপ্তাহের যে পেপারগুলো কর্মসংস্থান পেপার, সেখানেও কিন্তু পুলিশের চাকরির ক্ষেত্রে অনেকে এরকম প্রশ্ন করেছে। সেক্ষেত্রেও কিন্তু বলা হয়েছিল যদি ডিসেম্বর মাসে প্রকাশিত হয়, কর্মসংস্থান পেপার যে উত্তর দিয়েছিল সেক্ষেত্রে যে অ্যান্সারটা ছিল সেক্ষেত্রে বলা হয়েছিল ডিসেম্বর মাস বেরোলে 1/1/2023 অনুসারে জন্ম তারিখ দেওয়া হবে এবং 24 সাল প্রকাশিত হলে 1/1/2024 এই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের তারিখটা ধরা হবে, ঠিক আছে। এরকম একটা কিন্তু উঠে এসেছিলো, যেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এর পাশাপাশি একজন প্রশ্ন করেছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলা বা পদের ক্ষেত্রে বয়স বাড়ানো হচ্ছে কি? তো সেক্ষেত্রে দেখো, ইন্সপেক্টর পদের ক্ষেত্রে প্রত্যেকে যেন গ্র্যাজুয়েশন যোগ্যতা হয় 20 বছর থেকে 27 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, বয়স বাড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবং এই যে আরেকটা চাকরি যে পঞ্চায়েত দপ্তরে 7500 শূন্য বিজ্ঞপ্তি কবে বেরোবে, এটাই কিন্তু এর আগের আগের সপ্তাহেও কিন্তু অনেকে প্রশ্ন করেছিল। তো তার উত্তরে এখানে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে জানুয়ারি মাসে কিন্তু তোমাদের পঞ্চায়েত দপ্তরে 7500 শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে।
চলো, এর পাশাপাশি গ্রামীণ ডাক সেবক অর্থাৎ জিডিএস এর নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে? এবছর কি বেরোবে? অর্থাৎ 2023 সালে আর শেষের দিকে রয়েছে, তো এবছর বেরোবে না, আগামী বছর বেরোনোর সম্ভাবনা রয়েছে। আগামী বছর কিন্তু গ্রামীণ ডাক সেবকের একটা হিউজ পরিমাণ রিক্রুটমেন্ট শূন্যপদ বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা কোর্টে গ্রুপ সি ও গ্রুপ ডি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স কীভাবে লাগে? এখানে বলছে গ্রুপ ডি কোর্টে গ্রুপ সি পদে ক্লার্ক, স্টেনোগ্রাফার পদে লোক নেয়, আবার গ্রুপ ডি পদে পিওন, অর্ডারলি, বরকাঞ্জা, দারোয়ান, নাইট গার্ড, ক্লিনার পদে লোক নেওয়া হয়। গ্রুপ 8 পাসরা, ক্লাস 8 পাসরা গ্রুপ ডি পদের জন্য আর মাধ্যমিক পাসরা ক্লাস ও ক্লার্ক ও স্টেনোগ্রাফার পদের জন্য আবেদনযোগ্য। 18 থেকে 40 বছর, দুক্ষেত্রে প্রার্থী বাছাই করে লিখিত পরীক্ষার মাধ্যমে। এবং আরেকটা দেখো আপকামিং, কিন্তু তোমরা প্রত্যেকে জানো যে গতকাল রাতেবেলা কিন্তু এসএসসি এমটিএস 2023-এর কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এমটিএস ও হাবিলদার পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে 2024-এরটা, এটাও কিন্তু আমি আমার ইউটিউবে তোমাদের একটা ভিডিও করে বলেছি। বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর মে মাসের 7 তারিখে, পরীক্ষা হবে আগামী বছর জুলাই আগস্টে। এবার পিএসসির কথা যদি বলি, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিসলেনিয়াস সার্ভিসেস ও পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা কবে হবে। তো এক্ষেত্রে যে উত্তরটা এখানে এসেছে সেটা বলছে ক্লার্কশিপ পরীক্ষা হবে আগামী বছর জুনে এবং মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা মার্চ এপ্রিলে হতে পারে, এখনও তারিখ ঠিক হয়নি, ঠিক আছে। এখান থেকে যতটুকু আপডেট পাচ্ছে সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। চলো, এর পাশাপাশি তুমি যদি দেখতে পারো রাজ্য কেন্দ্র সরকারের বর্তমানে কোন কোন পদে আবেদন চলছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসবি সাব ইন্সপেক্টর, এর পাশাপাশি নেভাল ডকইয়ার্ডে অ্যাপ্রেন্টিস, এলএলসিতে লিমিটেড এক্সিকিউটিভ ট্রেনিং, এর পাশাপাশি পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক প্রায় 6000 শূন্যপদ এখনও কিন্তু দেখো এখানে মাধ্যমিক পাশেদের 6000 শূন্যপদের কথা বলেছে, প্রায় অফিসিয়ালভাবে কিন্তু এখনও প্রকাশিত হয়নি, ঠিক আছে। তো এক্সপেক্টেড টেন্টেটিভ তারা এখানে বলেছে। এছাড়া বিভিন্ন রেলওয়ে জোনে রেলে অ্যাপ্রেন্টিস পদে কিন্তু শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু উল্লেখিত রয়েছে। এবং রাজ্য কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা হবে তোমার প্রত্যেকে যেমন লেডি কনস্টেবল মার্চ চলছে, 18 থেকে 23 ডিসেম্বর পর্যন্ত চলবে। এর পাশাপাশি দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর, কেন্দ্রীয় বাহিনীর পরীক্ষা কবে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে কিন্তু বলা হয়েছে। চলো, এটুকুই ছিল আজকের লেটেস্ট আপডেট, এতটুকুই আপডেট তোমাদের সাথে দেওয়ার ছিল। বিশেষ করে এই জিজ্ঞাসা প্রশ্ন, এই যে পার্টটা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে অনেকে প্রশ্ন করে, সেখানে যে উত্তরগুলো দেওয়া থাকে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। আজকের ভিডিওটি এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন প্রার্থী হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।